ওরে বাবারে, ঘুম থেকে বিকেলবেলা, এখন বিকেল হয়ে গেছে। চলো, ঘুম থেকে তো উঠতে ইচ্ছে করছে না, কিন্তু তো ঘুম দাঁতে আর তো পারবো না, এবার উঠতে হবে। তো দেখা যাক, চলো বাইরে যাই, বাইরের কি অবস্থা দেখি। ধান তো আজকে কাটা হয়ে গেছে সব, আর দেখো কত ধান আমাদের কাটা হয়ে গেছে, তারপর নিয়ে চলে এসছে। তো এখন আমি ঘুমাচ্ছিলাম, তো চলো এখন উঠি আর চলো বাইরে যাই, বাইরের কি অবস্থা দেখি। তো বিকেলবেলা ঘুমালে আর উঠতে ইচ্ছে করে না, কি করবো বলো, না উঠলে উপায় নাই। সকাল থেকে ভোরে থেকে উঠে কাজ করি, উঠে একটু না ঘুমালেও হয় না। তো এখন একটু উঠি আর চলো তোমরা দেখো কি হয় বিকেলবেলাটা, বিকেলের কি অবস্থা হয়, ঝাড় দেওয়া, কাজ করা সব করতে হবে। তো চলো।
তো চলে এসেছি এখন বিকেলবেলায় বাইরে। আর আমাদের এ দেখো ধান কাটা সব হয়ে গেছে, তো মাঠে থেকে সব ধান চলে এসেছে। আর আমাদের এখন দাউনও চলে এসেছে। আর কালকে আমাদের ইতু পুজো, তো ইতু পুজো তো সব কিছু জোগাড় করতে হবে। আর এ দেখো আমাদের এগুলো হচ্ছে মেশিনে কাটা ধান। তো মেশিনে কেটে আজকে সব ধান কাটা শেষ হয়ে গেছে। আর তোমরা দেখো তোমাদের কাঁধে কাঁধে ধান কাটা হয়েছে বলো। আমার আর এগুলো যেগুলো হাতে কেটেছে এগুলো এখনও ঝরানো হয়নি, এগুলো এখনও ঢাকা আছে। তো আমাদের এখন পৌষ মাস। আর এই দেখো দাউন চলে এসেছে, দাউনটা এখন গাছের উপর তুলে রেখেছি। সেই যখন মানে পৌষ মাসের লক্ষ্মীবার মানে বৃহস্পতিবারে এই দাউনটা নামাবো, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ফুল তুলতে হবে, কালকে তো ইতু পুজো, সেটাও ব্যবস্থা করতে হবে। আর এ দেখো, চলো সবাই দেখো, গুগুলি লাগবে, তারপর তোমার কি লাগবে বলছে ওই যে কেচুনে লাগবে, শুশুনি লাগবে, সরষে লাগবে, সব। আমার ফুলের গাছগুলোতে বলছে নষ্ট হয়ে গেছে, এবার ফুল কোথায় পাবো সেটাও দেখি। তো দেখো চলো, আর এদিকে ফুচু চলে এসছে দেখো রিলস বানানোর জন্য, কিন্তু এত রিলস বানানো বোধহয় হবে না, সবাই ঘুমাচ্ছে। আর আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর শরীরটাও খুব আলাতনি লেগেছে, ঘুম থেকে তো উঠলাম এই মাত্র, মাথাটাও যন্ত্রণা করছে, ছট ভাল লাগছে না কিছু। তো চলো দেখি অনেক ফুল তুলতে।
আর এই দেখো এইদিকে ফুলের কথা বলছিলাম না, ফুল এখানে আছে। এখানে আমি কটা গাঁদা ফুল লাগিয়েছি, সেই গাঁদা কটা আছে। এই দেখো, এই গাঁদা কটা সবাইকে যদি বলি তো সবাই তো নিয়ে চলে যাবে। তো আমি বলেছি একটা গাছ আমার সবে মাত্র নীলমণি একটা, বুঝতে পারছো? এবার গোটা পাড়ার লোক যদি ফুল কটা নিয়ে যায় তাহলে আমি কিসে পুজো করব। তো দেখো, আর আমি ফুল এখানে আছে আছে এ দেখো এদের বাড়িতে, কিন্তু
তোলাটাই হচ্ছে মুশকিল, কিন্তু আমি তো চুরি করবই, সেই ছোট্টবেলার অভ্যাস ফুল চুরি করা, তো আমি তো চুরি করবই। তো কিভাবে চুরি করি দেখো তোমরা, এই দেখো, এই দেখো কত গাঁদা ফুল আছে দেখো, এই দেখো। আর এখানে দেখো কত গাঁদা ফুল তুলে নষ্ট করেছে, দেখো, এ দেখো, দেখেছো কত গাঁদা ফুল তুলে নষ্ট, দেখেছো কে তুলেছে, তুলে ফুলগুলো সব নষ্ট করেছে। তো আমি এখান থেকে কটা গাঁদা ফুল সকালে তোলার থেকে এখন দুটো তুলে নিয়ে চলে যায়। এই দেখো নিয়ে চলে এসেছি, দেখেছো? এতেই হয়ে যাবে, বলবো না কাউকে, বুঝতে পারছো? তো এই তো ছিল আমাদের চুরিবিদ্যা, দেখেছো? চুরিবিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা, আর যদি পড়ো ধরা তাহলে জ্যান্ততেই মরা। তো কটা গাঁদা ফুল তুলে নিয়ে এসেছি, পিসিকে কটা দেব আর আমি কটা রাখবো, বুঝতে পারছো? আমার আরও ঘরে কটা আছে, ওতেই হয়ে যাবে। তো চলো এখন ফুচু টেনিস খেলার জন্য কাউকে পাচ্ছে না, তো ফুচুকে দেখিয়ে তো ভিডিও করা যাবে না, ফুচুর মুখ নেওয়া যাবে না। চুপচুপ করে ফুচু টেনিস খেলার জন্য তৈরি হচ্ছে, আমি কিন্তু ফুচুর এখন ভিডিওটা করে নেব চুপচাপ। দেখি ফুচু কি করছে। কই ফুচু? ফুচু তো পালিয়েছে, টেনিস তো এখানে পড়ে আছে, এ দেখো ধানের উপরে পড়ে আছে, ফুচু পালিয়েছে। তো দেখো, আর এখানে তো জবা ফুল আছে আমার গাছে, এ দেখো জবা ফুল, যাকে মা কালীকে দেওয়া হবে, কিন্তু আমাদের ঋতুপাতে জবা ফুল লাগবে দুটো একটা, কিন্তু সব জবা ফুল দিলে তো হবে না, গাঁদা ফুলও লাগবে।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে।
চলো দেখা যাক।
কেমন আছো বন্ধুরা? টাটা সবাইকে।